Hi guys, welcome my channel Captain Loho Animal World. তো আমরা গত দু বছর ধরে ক্যাম্বেল রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টারের উপরে চেষ্টা করছিলাম যাতে ওরা ব্রিডিং করে, বাট আমরা আনফর্চুনেটলি প্রত্যেকবার ফেল করি। আমি প্রথমে একদম নিয়ে এসেছিলাম দু হাজার সামথিং উনিশের দিকে, দেন নিয়ে এসেছিলাম দু হাজার কুড়ির দিকে, তারপরে আমি দু বছর আনিনি, আবার নিয়ে এসেছিলাম যখন আমার হেক্স হ্যামস্টার ওরা এনেছিলাম। তো সেইবারে হয়নি, বাট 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 সেখানে আমরা কী করি, সুরজিতের থেকে আমাদের ভাই আর আমরা মিলে আমার এই ঘরের মধ্যেই একটা সেট আপ তৈরি করে ওর মধ্যে শুরু করি এবং আমরা আমাদের ফার্স্ট রেজাল্ট পেয়েছি, সেগুলো হচ্ছে ট্যান ট্যান। তো এই তিনজনকার বয়স হচ্ছে এখন এই মুহূর্তে এক সপ্তাহ, আমি হাতে নিতে পারছি। এর আগের ক্লিপ আছে যেগুলো আমি ভিডিওর মধ্যে দেখাবো, একদম ছোট ছোট বেবি হয়, আর তিনটে বেবি দিয়েছিল, আর তিনটে বেবি খুবই হেলদি এসছে। বাবাটা ছিল হচ্ছে তোমার হাই মোল্টেড এবং পাইডের মধ্যে কালার, তো বেবিটাও পাইডের মধ্যে এসছে। মাটা গ্রে, তো গ্রেইস ব্যাপারটা এসছে, বাবাটা বলতে ইয়েলোর মধ্যে পাইড, আর মাটা হচ্ছে গ্রে, তো সেক্ষেত্রে এখানে গ্রে পাইড এসছে। আর এগুলো বাবার মায়ের মধ্যে মিক্সার এসছে, because মাটা হচ্ছে পুরো রকম সলিড গ্রে কালারের আর বাবাটা যেহেতু ইয়েলো, তো দুটোর মিক্সার, এটা পুরো সলিড এসছে, এটাও সেম পুরো সলিড এসছে। এরপর আমাদের আপাতত মনে হচ্ছে এগুলো তিনটে তিনটেই মেল বেবি হয়েছে, বাট I hope এগুলো মেল হলেও আমরা একটু মানে শিওর একটুখানি মানে সমস্যা আছে বুঝতে, আর একটু বড় হলে পুরো প্রপারলি আমি জেনে যাবো, যে দু তিন সপ্তাহ যখন বয়স হবে পুরোপুরি প্রপারলি জেনে যাবো যেটা মেল না ফিমেল। সো এবারে দু তিন দিন অপেক্ষা। এবার এখান থেকে আমার ইচ্ছা হচ্ছে কিছু এক্সচেঞ্জ করে নেওয়া, মানে আমি এত মেল লাগবে না, তো আমি ফিমেল এখান থেকে নিয়ে নিতে পারি। এরপরে সেটা দেখা যাক, পরবর্তী ক্ষেত্রে চিন্তা ভাবনা করার পরে আমরা এটা ডিসিশান নেবো। তো সেক্ষেত্রে আরও ব্রিডিং পেয়ার বাড়ানোর ইচ্ছা আছে এবং সেখান থেকে আরও অনেক অনেক বেবি, এবং সেগুলো কী করে করাচ্ছি আমি এবারে আগে যে ভুলগুলো করতাম এখন কি ভুল করছি না, সমস্ত কিছু বিস্তারিত পরপর পরপর ভিডিওর মধ্যে আসা চলেছে। তো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন ক্যাপ্টেন animal world. আজকে ভিডিওটা এইটুকানি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।